শনিবার থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস আগাম জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো শনিবার থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শনিবার থেকে দক্ষিণবঙ্গে ফের বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তার আগে পর্যন্ত দক্ষিণবঙ্গের 7টি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, তাপপ্রবাহ শেষ হলে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি বইতে পারে ঝোড়ো হাওয়া। শুক্রবার পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি পুরুলিয়া, বীরভূমে তাপপ্রবাহের সতর্কতা জারি করছে হাওয়া অফিস। শনিবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। এই সকল জেলার বাসিন্দাদের সাবধান থাকতে বলা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এক ধাক্কায় 5 থেকে 6 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। শনিবার থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। ওই দিন থেকে বদলে যেতে পারে আবহাওয়ার গতিপথ। বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রভাব পড়বে দক্ষিণবঙ্গের আবহাওয়ায়। এর জেরে শুরু হবে ঝড় বৃষ্টি। শনিবার বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা করছেন আবহাওয়া দপ্তর। পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবি সোমবার বাড়তে পারে ঝড়ের তীব্রতা। 50 থেকে 60 কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। রবি সোমবার দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, নদিয়াতে ঝড় বৃষ্টি পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।